আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم ذلك بأن الذين كفروا اتبعوا الباطل وأن الذين آمنوا اتبعوا الحق من ربهم كذلك يضرب الله للناس أمثالهم. صدق الله العظيم। সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হয়ে আমলের নিয়তে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যে মনিব দান করলেন, ওই মনিবের দরবারে শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পাঠ করে মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবীন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের উল্লেখযোগ্য সূরা সূরা মুহাম্মদ এর থেকে তিনটি আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি। এরই আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে পথ দেখানোর জন্য কার পরে নাজিল করেছেন? বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর উপর এই কোরআন নাজিল করেছেন। হে নবী, আপনি রাহবার হিসাবে, আপনি পথ প্রদর্শক হিসাবে, আপনি শিক্ষক হিসাবে গোটা জাতিকে, পৃথিবীর মানুষকে, পথহারা মানুষকে পথের দিশা দিয়ে, জাহান্নামীগামী মানুষদেরকে পথের সঠিক পথের দিশা দিয়ে জান্নাতমুখী করার জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করেছেন, নাকি না অন্য কোনো উদ্দেশ্য? আমরা যারা মসজিদে আসছি আমাদের ওই একই উদ্দেশ্য, একই নিয়ত যে আমরা জান্নাতে যেতে চাই, নাকি? আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। তো জান্নাতে যাওয়ার জন্য আজকের এই বৈজ্ঞানিক যুগে, এই কম্পিউটারের যুগে মানুষ সব কিছু শর্টকাট খোঁজে। প্রশ্নপত্র শর্টকাট প্রশ্ন কীভাবে বেশি নম্বর পাওয়া যাবে, নাকি? পথে যাওয়ার সময় শর্টকাট খোঁজে, জামা বানানোর সময় শর্টকাট খোঁজে, খাদ্যের সময় শর্টকাট খোঁজে। মানুষ জান্নাতের বেলায় শর্টকাট শুরু করেছে। শর্টকাট পথে কীভাবে জান্নাতে যাওয়া যাবে, এই শর্টকাট চিন্তা ভাবনা করে কিভাবে জান্নাতে যাওয়া যাবে, এই চিন্তায় আমরা ব্যস্ত। যার কারণে আমরা পূর্ণ সিলেবাস মানতে রাজি না। যে ছাত্র শর্টকাট পড়ে পাশ করতে চায় ও কি মূল কিতাব সব পড়ে?
পড়ার প্রয়োজন মনে করে না। আমরা শর্টকাটে চিন্তাধারা করে বসে আছি, যার কারণে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত সব আমরা মানতে রাজি হই না। শুধুমাত্র সুবিধাবাদগুলো মানি, যেগুলো আমার পক্ষে আছে ওইগুলো মানি। যদি আমার পক্ষের বিরুদ্ধে কোনো কথা কেউ বলে, কোনো আলেম বলে, আমার চেহারাটা কালো হয়ে যায়, ওই আলেমের সঙ্গে আমার সম্পর্ক থাকে না। বুঝছেন? মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, এনারা ইমামতি করবেন আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী, ঠিক কিনা? আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী তিনি কিভাবে খুতবা দিয়েছেন আল্লাহ রসুল, ওইভাবে তিনি খুতবা দিবেন। কিভাবে উনি সমাজ পরিচালনা করেছেন ওইভাবে সমাজ পরিচালনার কথা বলবেন। এই সমাজ পরিচালনার কথা বলার সঙ্গে সঙ্গে যাদের চেহারা কালো হয়ে যায়, আল্লাহর হস্তে তাদের কারোর ঈমান নেই। হতে পারে সে মসজিদের সেক্রেটারি, হতে পারে মসজিদের মুয়াজ্জিন, হতে পারে মসজিদের খতিব, বা আপনার হতে পারে মসজিদের মোতাল্লি, হতে পারে মসজিদের সভাপতি, কিন্তু তার ঈমান নেই। কোরআনের কথা বলার সঙ্গে সঙ্গে যদি মনের ভিতরে সামান্য একটা ই আসে যে আমার জন্য কেমন কেমন লাগতেছে, আমি তো করতে পারতেছি না, এই কেমন কেমন লাগতেছে, কেমন চিন্তা করলে সন্দেহ পোষণ করার সঙ্গে সঙ্গে ঈমান নেই। আর ঈমান না থাকলে জান্নাতে যাওয়া যাবে? জান্নাত যাওয়ার প্রথম নম্বর পাথরের নাম কি? ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে সূরা বুরুজের 11 নম্বর আয়াতের ভিতরে বলে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাত। আল্লাহ বলে দিলেন, নিশ্চয় যারা ঈমান আনয়ন করে আর আমলে সলেহ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রেডি করে রেখেছি। সুবহানাল্লাহ। তাহলে প্রথম নম্বর হলো ঈমান। এই ঈমান চলে যায় কিভাবে? ঈমান চলে যাইতে পারে না, উজু নষ্ট হয়ে যায়, নামাজ নষ্ট হয়ে যায়, রান্না করা খানা নষ্ট হয়ে যায়, আলাই যায় না অনেক সময় নষ্ট হয়ে যায়, খাওয়ার অনুপযোগী হয়ে যায়। ঈমান নষ্ট হয় কিনা, ঈমান চলে যায় কি কারণে? আমি সেই বিষয়ে বলেছি ঈমান চলে যাওয়ার কারণটা কি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা কাফারু, যারা কুফরি করে। কুফরি মানে কি? কাফের হয়ে গেছে তা না, হক কথাকে ডাবাই দিয়ে সমাজে হক কথা ঢেকে রেখে নিজের মত মতো চলে। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আল্লাহ বলছেন, আর তারা আল্লাহর রাস্তায় বাধা দেয়। কি বলে? আল্লাহর রাস্তায় বাধা দেয়। এ কাজ তো সব বেনামাজিরা করে নাকি? নামাজি লোক তো করে না। নামাজি লোক করে? নামাজি লোকও করে। আল্লাহর রাস্তায় বাধা দেয়, আল্লাহর দিন কায়েমে বাধা দেয়। এই বাধাটা হলো দুই প্রকার। কয় প্রকার বললাম? দুই প্রকার। একটা হলো সরাসরি বাধা দেওয়া, আর একটা হলো সরাসরি না, ইনডাইরেক্ট বাধা দেওয়া। সেই ইনডাইরেক্ট কি? যে মনে করেন যে আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান একজন আলেম লোক দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে উনি ক্ষমতায় যাওয়ার পরে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে পারে, উনি ক্ষমতায় যাওয়ার পরে ভালোভাবে কাজ করতে পারে, আপনি ওর পদক্ষেপ বিরোধী দিয়ে একজন বেনামাজি লোককে ভোট দিলেন, মানে আপনি আল্লাহর দিনে বাধা দিলেন। আল্লাহর দিনে কি দিলেন? বাধা দিলেন। ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এইরকম কাজ যদি কোনো বান্দা করে, তার জীবনের সমস্ত আমল নামা আমি আল্লাহ রাব্বুল আলামিন নষ্ট করে দেব, ডিলিট করে দেব, ধ্বংস। ওর জীবনে আর কোনো আমল নামা, নেক আমল থাকবে না। তা নেক আমল যদি না থাকে, তাহলে পরপরে মুক্তি পাওয়া যাবে? দুটো শর্তের বিনিময়ে পরপরে মুক্তি, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। এখন নেক আমল সব আল্লাহ বলছে আমি শেষ করে দেবো, আর থাকবে না। তাহলে বাধা বলেছে কয় প্রকার? দুই প্রকার। একটা হলো প্রকাশ্য বাধা দেওয়া, যেমন আবু জেহেল প্রকাশ্য বাধা দিয়েছিল, আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল প্রকাশ্য বাধা দেয়নি, উনি গোপনে বাধা দিয়েছেন, ইনডাইরেক্ট বাধা। এই ইনডাইরেক্ট বাধা দেওয়ার কারণে উনি হলেন মুনাফেক নেতা আর ইনি হলেন কাফের নেতা, বুঝছেন? আর এই মুনাফেক নেতা যিনি ডাইরেক্ট বাধা দেয়, ওর থেকে মারাত্মক হলো যিনি ইনডাইরেক্ট বাধা দেয়, মুনাফেক নেতা যে। তার মুনাফেক তো হিন্দুদের মন্দিরে পাওয়া যায় না, মুনাফেক পাওয়া যায় মুসলমানদের মসজিদে, মুসলমানদের মসজিদে। আল্লাহ বলছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। যারা আমি আল্লাহ আমার প্রদত্ত জীবন ব্যবস্থা, আমি যে জীবন ব্যবস্থার জন্য তোমাদের কাছে কোরআন পাঠিয়ে দিয়েছি, ওই কোরআনের দিন কায়েমের জন্য, ওই কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য যারা বাধা দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত নেক আমল সব আমি আল্লাহ ধ্বংস করে দেবো। কি আমার কথা? আমার কথা না, কিন্তু আল্লাহর কথা। সূরা মুহাম্মদ আয়াত নম্বর 1। তাহলে ইমানদার কারা? যে ইমানের এত গুরুত্ব, যে ইমান ছাড়া পরপরে মুক্তি পাওয়া যাবে না, এই ইমানদার কারা? এই ইমানদারের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর আয়াতে, সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে বলে দিলেন, আল্লাযীনা ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওই একই কথা, যারা ঈমান আনয়ন করে আর আমলে সালেহ করে, ওয়া আমানু আর ঈমান আনয়ন করে, বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদি ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহ বলছেন, আর ঈমান আনয়ন করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মহাগ্রন্থ যে কুরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি, ওই কুরআনুল কারীমের সবগুলো মেনে নেয়, সবগুলো মেনে নেয়। রাজনীতিটা বাদে না? রাজনীতি বাদে না? রাজনীতি মেনে নেয়। অর্থনীতি বাদে? তো অর্থনীতি, কোরআনের অর্থনীতি মানলে তো আর সুদ খাওয়া যাবে না। ইসলামী রাজনীতি মানলে তো আর যারা বেনামাজি নেতা তাদের ভোট দেওয়া যাবে না, তার পাশে ঘোরা যাবে না। যার মুখে দাড়ি নেই, আমি দাড়িওয়ালা লোক, তার পিছনে ঘোরা যাবে না, যাবে? যে নেতা মদ খায় ওর পিছনে তো ঘোরা যাবে না। আল্লাহ বলছেন ওয়া মানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ, আর তারা ঈমান আনয়ন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আমি যা নাজিল করেছি এগুলো সবগুলোর পরে, ওয়াহুয়াল হাক্কু মির রাব্বিহিম, আর এটা যে তার প্রভুর পক্ষ থেকে আসা সত্য বাণী, এটা সমাজে প্রতিষ্ঠার চেষ্টা করে, বাস্তবায়ন করে, বুঝছেন? এই কাজ যারা করে এরাই হলো ইমানদার। এই করলে কি হবে? আল্লাহ বলছেন, এই কাজ যখন কোনো বান্দা করে, বান্দা করার সঙ্গে সঙ্গে কাফফারা আনহুম সাইয়্যাতি ওয়াসলাহা বালাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগিতে যে অন্য অন্য যে গুনাহগুলো আছে, এই গুনাহগুলো আমি আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিই, মাফ করে দিই। সবাই বলে সুবহানাল্লাহ। বুঝছেন?
যদি কোনো বান্দা ইসলামী আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের স্বপ্ন দেখে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চিন্তা নিয়ে চলাফেরা করে, ও বান্দা জাহান্নামে যাবে না, ও বান্দা জাহান্নামে যাবে না। যদি ওই বান্দার পাহাড় পরিমাণ সম গুনাও থাকে, তারপরে জাহান্নামে দেওয়া হবে না। বললেন, এ কেমন কথা, গুনাহ থাকার পরে জাহান্নামে যাবে না? জান্নাত জাহান্নামের মাঝখানে ও বান্দাকে জাহান্নামে দেওয়া হবে না, জান্নাতেও দেওয়া হবে না। জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, আরাফ নামক জায়গা, ওই আরাফ নামক জায়গার ভিতরে আটকায় রাখা হবে। বুঝলেন কথা? ইসলামী আন্দোলন যারা করে, ইসলামী আন্দোলন তার কত গুরুত্ব। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন একটা মিশন দিয়ে। মিশন কয়টা? একটা মিশন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফ আয়াত নম্বর 9, সূরা ফাত আয়াত নম্বর 28, সূরা তওবা আয়াত নম্বর 33, তিনটি আয়াতে বলেছেন একই কথা, যে আমি আমার রাসূলকে দ্বীনি হক সত্যের বিধান দিয়ে পাঠিয়েছি, মহাগ্রন্থ আল কুরআনুল কারীম আমার রাসূলের হাতে তুলে দিয়েছি, লিইয়ুযহিরাহু, উনি প্রকাশ করে দেবে, কোরআনের যে আলো আছে এই আলোগুলো সমাজে প্রকাশ করে দেবে। কোরআন কি লাইট? না, কোরআনের যে আইনগুলো আছে এই আইনগুলো সমাজে প্রতিষ্ঠিত করে ফেলবে। চুরি আর থাকবে না সমাজে, জিনা থাকবে না, ধর্ষণ থাকবে না, ধর্ষণের সেঞ্চুরি পালন করতে পারবে না, যে চোর, কোনো চোর আর নির্বাচন করতে পারবে না। তার কারণ চুরি করলেই তো প্রমাণ হয়ে গেছে, 555 বস্তা করোনা চাল চুরি করেছে, দুই হাত আগে কেটে দেওয়া হবে। তা হাত কেটে দেওয়ার পরে কেউ হবে? চোর নেতারে ভোট দেবে? চোর নেতারে ভোট দেবে। চুরি বন্ধ হয়ে যাবে, জিনা বন্ধ হয়ে যাবে, হত্যা বন্ধ হয়ে যাবে, ধর্ষণ বন্ধ হয়ে যাবে, হাহাকার বন্ধ হয়ে যাবে, খাদ্যের আর কোনো ঘাটতি থাকবে না দেশে, যখন কোরআন কায়েম হয়ে যাবে, কোরআন রাজ যখন কায়েম হয়ে যাবে। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে প্রেরণ করেছে। শুধু জিকির করার জন্য পাঠাননি, জিকিরের দরকার, কিন্তু আমি ইনকার করছি না, জিকিরও দরকার, কিন্তু শুধু আমরা জিকির করি, জিকির করার জন্য নবীকে পাঠাইনি। নবী এসছেন রাষ্ট্র পরিচালনার জন্য, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, এই জন্য রাসূল আসছেন। রাসূলের আদর্শের সঙ্গে আপনার আমার আদর্শের মিল হবে না অমিল হবে বলেন তো? যদি অমিল হয় জান্নাত হবে? এই পৃথিবীর জমিনে 250 কোটি খ্রিস্টান বাস করে। কত কোটি? 250 কোটি খ্রিস্টান। প্রতিটা খ্রিস্টানকে যদি খ্রিস্টানরা, আপনারা যারা লেখাপড়া জানেন না, সাধারণ মানুষ, আপনারা বলেন খ্রিস্টানরা কি জান্নাতি না জাহান্নামী বলেন তো? জাহান্নামী। আপনারা ফতোয়া দিচ্ছেন খ্রিস্টানরা জাহান্নামী। ওনারা দাবি করে আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি না? আল্লাহর পয়গম্বর জান্নাতি কিনা? নবী জান্নাতি, উম্মত জাহান্নামী। কারণ কি? নবীর মিশনের সঙ্গে, নবীর কথার সঙ্গে উম্মতের কথার মিল নেই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলো আপনি কে? উনি বললেন ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম। আর তামাম পৃথিবীর বুকে 250 কোটি খ্রিস্টান তারা বলে যে উনি বলে ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, উনি হলেন আল্লাহর বেটা। মিল আছে কথার সঙ্গে? নবীর কথার সঙ্গে উম্মতের কথার মিল না থাকার কারণে নবী জান্নাতি, উম্মত জাহান্নামী। আমাদের সমাজেও যারা আমরা উম্মতি মুহাম্মদ বলে দাবি করি, নবীর মিশনের সঙ্গে উম্মতের মিশনের যদি মিল না থাকে নবী জান্নাতে চলে যাবে, আমরা কি পারবো যেতে?
আমরা কিন্তু আটকা খেয়ে যাব। তাত্তারিকু আলা উম্মতি সালাসু সাবিনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের ভিতরে দল হবে 73টা। কয়টা? 73টা দল। আমার উম্মত, পাইলির হিন্দু নেই এর মধ্যে। হিন্দু আছে? সাগরা নোংরা আছে? নেই। আমার উম্মতের ভিতরে যারা নামাজ পড়ে এদের ভিতরে দল হবে 73টা দল। তাত্তারিকু আলা উম্মতি সালাসু সাবিনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার, অধিকাংশ জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, একটা বাদে। কয়টা বাদে? একটা বাদে। 72টা জাহান্নামী, একটা জান্নাতি। ওই জান্নাতি দলে শরীক হতে রাজি আছেন তো? আছেন তো? আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। ওই জান্নাতি দল কারা, ওইটা আপনাকে আমাকে খুঁজতে হবে। আল্লাহ নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই দলটা কারা? আল্লাহ রাসূল বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমি নবী আমার জীবনের মিশন, আমার সাহাবাদের জীবনের মিশন, এটা ফলো করে যারা জীবন চালায়। নবীর জীবনের মিশন ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, সাহাবাদের জীবনের মিশন ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। এই আল্লাহর দিন কায়েমের জন্য আবার আমাদের সমাজে অনেক লোক আছে কি, নাশকতা মামলা খেয়ে দুই একবার জেল খেটেছে, জেল খেটে মনে করে যে আমার জন্য জান্নাত হয়ে গেছে, আমার জন্য জান্নাত হয়ে গেছে, আমি নাশকতা মামলায় জেলখানায় গেলাম। ও ভাই, আপনি শুনুন, আপনাকে বলছি, আপনি কান খুলে শুনুন যে তিনবার চারবার জেল খেটে আপনি জান্নাত দাবি করেন না। শিয়াবে আবু তালেবের গিরিপথের জেলখানার ভিতরে আল্লাহ রসুলের সঙ্গে 3.5 বছর তার চাচা আবু তালেবও জেল খেটেছেন। জান্নাত পাবে আবু তালেব? যদি আবু তালেবের চর্চের সঙ্গে আপনার চর্চের মিল থাকে, জান্নাত কিন্তু হবে না, জান্নাত হবে না। শুধু সাইদি ভক্ত হয়ে জান্নাত পাওয়া যাবে না, আপনাকে হতে হবে রাসূল প্রেমিক, রাসূলের আদর্শে আদর্শিত হতে হবে, কোরআনের রঙে আপনাকে রঙিন হতে হবে। যদি পারেন তবেই জান্নাত, নাকি? তবেই জান্নাত কিনা? তবেই জান্নাত। কোন নেতার আদর্শ দিয়ে, কোন দলের আদর্শ দিয়ে জান্নাত হবে না। আদর্শ তবে কার? রাসূলের আদর্শ। কার আদর্শ? রাসূলের। সূরা আহজাব আয়াত নম্বর 21, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও পৃথিবীর মানুষেরা, তোমরা সকল সেক্টরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে নাও। কি বলেছেন কে? মানা নফল না ফরজ? তাহলে রসুলের আদর্শ মানা কি? ফরজ। এখন যদি রসুলের আদর্শ সঙ্গে অন্য লোকের আদর্শ কিছু মিশিয়ে নেন, হবে? একচ্ছত্রভাবে মানতে হবে, একচ্ছত্রভাবে রাসূলের আদর্শ মানতে হবে, অন্য কারো আদর্শ মানা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতর সূরা আল ইমরান আয়াত নম্বর 31 বলে দিলেন, আল্লাহ পাক বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও পৃথিবীর মানুষেরা, ও উম্মতি মুহাম্মাদিরা, তোমরা শোনো, যদি তোমরা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও তাহলে রাসূলের ইত্তেবা করো, রাসূলের ইত্তেবা করো, অনুসরণ করো, পদঙ্ক অনুসরণ করো, ভালোবাসা না, পদঙ্ক অনুসরণের মাধ্যম দিয়ে ভালোবাসো। ভালোবাসা এক জিনিস, আর আপনার ইত্তেবা হলো আর এক জিনিস, ইত্তেবার মাধ্যমে ভালোবাসা। বলেন এ আবার কেমন কথা? ভালোবাসা না থাকলে ইত্তেবা হয়? আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, আপনার স্ত্রী পরে কি শাড়ি, সায়া, ব্লাউজ বা মেক্সি, আপনি কি ওই পরেন? আপনার স্ত্রী কোনো সময় পাঞ্জাবি গায়ে দেয়? অর্থাৎ আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা পূর্ণ করে না। রাসূলের আদর্শ, রাসূলের ইত্তেবা করার কথা বলা হয়েছে। রাসূল যেভাবে চলেছেন, রাসূল যেভাবে লুঙ্গি পরেছেন, যেভাবে পায়জামা পরেছেন, ওইভাবে আপনাকে পায়জামা পরতে হবে। রাসূল যেভাবে পায়খানা করেছেন, রাসূল যেভাবে প্রস্রাব করেছেন, রাসূল যেভাবে খানা খেয়েছেন, ওইভাবে খাওয়া আপনার আমার জন্য সুন্নাত। এক জায়গায় না সব জায়গায়? সকল সেক্টরে, সকল সেক্টরে। যদি কোনো একটা বিষয় থেকে মুখ ফিরায় নেন, সূরা আল ইমরানের 32 নম্বর আয়াতে বলছেন, কুল আতিউল্লাহ রাসূল ফাইন তাওয়াল্লাহু ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। কার? আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। ফাইন তাওয়াল্লাহু, যদি কোনো একটা বিষয়তে মুখ ফিরাই নাও, যে সব ভালো লাগে, ইসলামী রাজনীতিটা ভালো লাগে না, হুজুর ওই ভোট টোটো সব ঝামেলা করি পারা যায়। আল্লাহ বলছে ফাইন্নাল্লাহ লা ইউহিব্বুল কাফিরিন, আমি আল্লাহ কাফেরদেরকে ভালোবাসি না। তার মানে ওর আর ইমান নেই, ইমান হাওয়া। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 53 বছর বয়সে মক্কা থেকে মদিনায় আল্লাহর নির্দেশে কাফেরদের অত্যাচারে রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় হিজরত করতেছেন। সঙ্গী হলেন একজন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরিল যাও যাও, আমার দোস্তকে সালাম জানিয়ে কোরআনের আয়াত শিখাই দাও, দোয়া শিখাই দাও। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও আল্লাহ, ও নবী, আপনি আমার কাছে দোয়া করুন, আল্লাহ আমাকে মক্কা থেকে মদিনায় নিরাপদে পৌঁছাও আর আমাকে সুলতান নাসির দান করো, কোরআনের রাষ্ট্রশক্তি দান করো, যে কোরআনের রাষ্ট্রশক্তি দিয়ে আমি কাবা ঘর থেকে 360টি মূর্তির বুকে লাথি মেরে কাবা ঘরকে মূর্তি মুক্ত করতে পারি, যে কোরআনের রাজ দিয়ে আমি গোটা সমাজ মাদক মুক্ত করতে পারি, যে কোরআনের রাজ দিয়ে আমি গোটা সমাজ সুদ মুক্ত করতে পারি, যে কোরআনের রাজ দিয়ে আমি গোটা সমাজ ঘুষ মুক্ত করতে পারি, দুর্নীতি মুক্ত করতে পারি, দারিদ্র মুক্ত করতে পারি, এইরকম একটা সমাজ আল্লাহ তুমি আমাকে দাও। শিখাইতেছে কিনা? আল্লাহ, আল্লাহ শিখাই দিচ্ছে। আর আমরা বলি ইসলামী রাজনীতির দরকার নেই, আসি এক কায়দায় আসি। তুমি কোন জাতের মুসলমান গো? আল্লাহ রসুলের সেই বেশি বোঝো। সূরা নিসা আয়াত নম্বর 58, কত বললাম? 58 নম্বর। আল্লাহ বলছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন মুকিতা। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, তুমি যদি কোনো লোককে রায় প্রদান করো, মাইয়াশফা শাফাআতান, যদি কোনো লোককে ভোট দাও, রায় দাও বা তার পক্ষে সুপারিশ করো, ওই লোকটা ক্ষমতায় যাওয়ার পরে যত ভালো কাজ ওর জীবনে করেছে সমস্ত ভালো কাজের একটা অংশ আপনার আমলনামায় পৌঁছাবে, আপনার আমলনামায় পৌঁছাবে। আর ওই লোকটা ক্ষমতায় যাওয়ার পরে যত বস্তা গম চুরি করেছে, যত ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে, যত উলামায়ে কেরামের পরে অত্যাচারের স্টিম রুলার চালু করেছে, যত মানুষের পরে জুলুম করেছে, যত নির্যাতন করেছে, যত বস্তা চাউল চুরি করেছে, যত ধর্ষণের সেঞ্চুরি পালন করেছে, যত ক্রস পড়ার লাইসেন্স দিয়েছে, যত মদের লাইসেন্স দিয়েছে, যত সিনেমা হলের লাইসেন্স দিয়েছে, ওগুলো আপনার আমলনামায় যোগ হবে। সাবধান, বুঝছেন? ওগুলো আপনার আমলনামায় যোগ হবে। এই যোগ হওয়ার পরে জান্নাত পাওয়া যাবে বলে মনে হয়? জান্নাত পাওয়া যাবে বলে মনে হয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, লিমা বুইস্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীতে কেন আসলেন? আল্লাহ রাসূল বলেন, বুইস্তু লিকাসরিল আসনাম, আমি পৃথিবী আসছি মূর্তি ধ্বংস করার জন্য। কোন মুসলমানের সন্তান মূর্তি পূজা করতে পারবে না, কোন মুসলমান রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করতে পারবে না। এই মূর্তি ধ্বংস করার জন্য আমি রাসূল, আমার জন্ম হয়েছে। আর আশরাফুল মাখলুকাত, এই কয়েকদিন আগে দেখলাম রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে, বড় বড় মূর্তি, কোটি কোটি টাকা খরচ করেছে, আমরা তাদের সমর্থন করি। এই মূর্তি যারা তৈরি করেছে এদেরও ঈমান নেই, যারা সমর্থন করেছে এদেরও ঈমান নেই। নতুন করে তওবা করতে হবে, যেহেতু হায়াত আছে, তওবা করে ঈমান আনলেই আবার ক্লিয়ার, নাকি? ক্লিয়ার। ওদেরও ঈমান নেই, এদেরও ঈমান নেই। ওরা যা মরে গেছে এই অবস্থা, ওরাও জাহান্নামী। আর যদি আপনি তওবা না করে এই অবস্থায় মৃত্যুবরণ করেন, আপনিও জাহান্নামী। সন্দেহ হয়? একটু ব্যথা লাগতে পারে, সন্দেহ হয়? সন্দেহের কোনো সুযোগ নেই। রাসূলের আদর্শ আপনাকে আমাকে মানতে হবে। রাসূলের আদর্শ, এই সমাজ পরিবর্তনের দায়িত্ব নিয়ে রাসূল পৃথিবীতে আসছেন। এই সমাজ পরিবর্তনের জন্য আল্লাহ রাসূল 29টি যুদ্ধে সিপাহসালারের দায়িত্ব পালন করেছেন। এই সমাজ পরিবর্তনের জন্য সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনগণের পরে অত্যাচারের স্টিম রুলার চালানোর পরেও তারা কালেমার পরে অবিচল থাকে, আল্লাহর পরে আস্থা রেখে ইমানের বলে বলীয়ান হয়ে দুনিয়ার থেকে জান্নাত কিনে এনেছে। ঠিক কিনা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সূরা হামিম সিজদা, এর অপর নাম সূরা ফুসসিলাত, আয়াত নম্বর 30। নিশ্চয় যারা ঈমান আনয়ন করে, ঈমান আনয়ন করার পরে আল্লাহকে রব বলে পরে পরে ইস্তেকামাত থাকে, ওর পরে প্রতিষ্ঠিত থাকে, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলে আমি ঈমানদার, ডান্ডা বেড়ি পরে বলে আমি ঈমানদার, ক্রসের মুখোমুখি হয়ে বলে আমি ঈমানদার, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার বেঁচে থাকা বলো, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হজ, আমার যাকাত, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য ওখানে আমাকে ইমানের বলে বলিয়ান হতে হবে। দুটো মামলা ইসলামী দল চেঞ্জ করেছেন, ইসলামী দল ছেড়ে কুফুরি দলে ঢুকেছেন। আপনি ইমানদার, আপনি জান্নাত চান।
শোনেন ভাইরা, পরীক্ষা ছাড়া পাশ করা যায় না, যায়? পরীক্ষা ছাড়া পাশ করা যায় না, পরীক্ষা ছাড়া ক্লাসে ওঠা যায় না। ব্যবসায় লস না হলে বোঝা যায় না, ব্যবসা বোঝা যায় না। যদি 1000-এ লাভ হতে থাকে আপনি ব্যবসা বুঝবেন না, ব্যবসার লাভ লস নেই ব্যবসা। তো আপনার ইমানের বলে বলিয়ান আপনি হয়েছেন কিনা, আপনি নির্ভেজাল ইমানদার কিনা, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে কি দিয়ে? ভয় দিয়ে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই আমি তাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, প্রথম ভয় দিয়ে, দুটো চারটে মামলা দিয়ে, 2-4 দিন ডান্ডা বেড়ি পরাইয়ে, 2 দিন রিমান্ডে নিয়ে আমি তার পরীক্ষা করব। এই পরীক্ষা করার পরে ডান্ডা বেড়ি পরে বলবে, ও আল্লাহ, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে মরি গেল, আর তো মরা দোয়া পড়িয়ে, ও আল্লাহ আমরা তো তোমারই জন্য, তুমি বেড়ি পড়াইছে এরপরে আমি সন্তুষ্ট, আল্লাহ কুরাসে নিয়েছে এরপরে আমি সন্তুষ্ট, আল্লাহ আমি তো তোমারই জন্য, আর আমার তো তোমার দরবারে উঠে যেতে হবে, তোমার দরবারে আমাকে যেতে হবে, ইলাইহি তুরজাউন, আল্লাহ তোমার কাছেই যেতে হবে। মুমিন বান্দাই বলে। আর যারা এর থেকে ছড়িয়ে আসে তারা বলে যা করেছি করেছি, বিরোধ পড়লে আর এই দল করতাম না, এই দল আর করবো না। এরা তো ইমানদার নাকি? এরা ইমানদার? আল্লাহ পাক কালাম পাকের সময় হয়ে গেছে, আল্লাহ পাক কালাম পাকের ভিতরে বলেছেন, আসছেন দেরি করে, যার কারণে 5 মিনিট সময় আমি নিছি। যেহেতু আপনার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, কালাম পাকের অন্যত্র বলেছেন যে অবশ্যই অবশ্যই ইমানদারকে পরীক্ষা করব। সে ইমানদার কিনা, খাঁটি ইমানদার কিনা, পরীক্ষা ছাড়া তো বোঝা যাবে না। কোন ছাত্র ভালো পড়াশুনো করে বাড়িতে, এটা পরীক্ষা ছাড়া বোঝা যাবে না। এই জন্য পরীক্ষা আল্লাহ নিবে। এই পরীক্ষায় আপনাদের ইমানের পরীক্ষায় টিকে থাকতে হবে। ইমানের পরীক্ষায় যদি টিকে না থাকতে পারি, সূরা আনকাবুতের 2 নম্বরে আল্লাহ পাক বলছেন, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ এটাকে মনে করেছে যে আমি ইমান এনেছি বললাম আর ছেড়ে দেওয়া হবে, ভর্তি হয়েছি আর সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে? না, ওর পরীক্ষা নেবো আমি, পরীক্ষা নিয়ে টিকে আছে কিনা। অনুবাদ করে শেষ নামাজ দিচ্ছি। আল্লাহ পাক এরপর বলছেন, জালিকা বিআন্নাল্লাযীনা কাফারু নাত্তাবুল বাতিলা, যারা কাফের, যারা কুফরি করে, যারা কুফরিতে অভ্যস্ত হয়ে গেছে, নাত্তাবুল বাতিলা, তারা বাতিল, যারা বাতিল শক্তি পৃথিবীতে আছে এদের ইত্তেবা করে, এরা এদের ইত্তেবা করে, বেনামাজি নেতার পিছনে ঘুর ঘুর করে। এরা যারা কুফরি করে, যারা কাফেরদের অন্তর্ভুক্ত, এরাই করে। আল্লাহ বলছে, আমি বলি নাই। জালিকা বিআন্নাল্লাযীনা কাফারু নাত্তাবুল বাতিলা ওয়া আন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে, নাত্তাবুল হাক্কা, তারা আল্লাহ প্রদত্ত হক সমাজে বাস্তবায়নের চেষ্টা করে।
মির রব্বিহিম, তার প্রভুর পক্ষ থেকে। যালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম। আর আল্লাহ রাব্বুল আলামিন এই জাতীয় লোকদেরকে পৃথিবীর বুকে দৃষ্টান্ত স্বরূপ রেখে দেয়। কি দৃষ্টান্ত স্বরূপ রেখে দেয়? দৃষ্টান্ত স্বরূপ রেখে দেয় এই সমস্ত লোকদেরকে। কিয়ামত পর্যন্ত এদের জন্য মানুষ দোয়া করে। এদের জন্য কি দোয়া করে? দোয়া করে না? দোয়া করে। যে সমস্ত সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন চলে গেছে, আমরা তাদের নাম শুনলে কি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিনি? বলি কি না? মানে দোয়া করি। কিন্তু আপনার আবু জেহেলের নামের আগে কেউ করে? করে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম শোনার সঙ্গে সঙ্গে মানুষ এখন বলে রহমাতুল্লাহ আলাই, বলে কি না? বলে। মুফতি ওয়াক্কাস সাহেব মারা গেছে, নাম শোনার পরে বলে কি রহমতুল্লাহ আলাই। আর অন্য অন্য যে নেতারা মারা গেছে বলে কেউ কারোর নামে বলে? বলে না। অর্থাৎ যারা হককে সমাজে বাস্তবায়নের চেষ্টা করে, যারা চেষ্টা করে গেছে, এই জনপদে তাবলিগ জামাতের আমির ছিলেন আলী হায়দার রহমতুল্লাহ আলাই, ছিলেন না? মানুষ দোয়া করে না তার জন্যে? আর যারা কমিউনিস্ট পার্টি কায়েমের জন্য ছিল তারা মারা যায়নি কেউ? দোয়া করে কেউ? দোয়া করে না। এই জন্য আল্লাহ বলছেন আমি এই সমস্ত লোককে দৃষ্টান্ত স্বরূপ রেখে দিই, যে দেখে দেখে মানুষ শেখো, এদের দেখে দেখে মানুষ তোমরা সঠিক পথের দিশা নাও, কোরআনের রাজ কায়েমের চেষ্টা করো, ইসলাম পরিপূর্ণ মেনে, ইসলাম পরিপূর্ণ মেনে ঈমান নিয়ে মৃত্যুবরণ করার জন্য আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আল্লাহ যত সময় হায়াত আছে ইসলাম পরিপূর্ণ মানার তৌফিক দান করো। বিগত দিনে মানতে পারি নাই আল্লাহ, তুমি আমার গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ, এই ব্যর্থতা তুমি মাফ করে দাও আল্লাহ, আর আগামী দিনে যে কয়দিন হায়াত আছে মানার তৌফিক দাও। পারবো তো ইনশাল্লাহ? আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন চার রাকাত করে কাবলা জুমা।